আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমার হাতে যে কাপড়টা দেখতেছেন এটা দিয়ে আজকে আমি একটা খিমার তৈরি করব। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন ভাই খিমার তৈরি দেখাবেন, তো অবশ্যই আমি খিমার তৈরি দেখাবো। তো এটা হচ্ছে ষাট ইঞ্চি পানা কাপড়। তো ষাট ইঞ্চি পানা কাপড়ে দিয়ে একটা খিমার তৈরি করব। তো খিমারের লম্বাটা হবে পঞ্চান্ন ইঞ্চি, তো আরও এক ইঞ্চি আমি বাড়িয়ে নিব। তো কিভাবে ভাঁজটা করি আমি আপনাদেরকে এখন দেখাবো। ভাঁজ করে ভাঁজ করে অনুযায়ী কোন জায়গাগুলো মাপ নিতে হয় সেগুলো সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব এবং সিলাইও দেখিয়ে দিব, সিলাই করে কমপ্লিট করে দেখিয়ে দিব আপনাদেরকে।
করো।
তো এই মাথা থেকে ধরে ফিতাটা এইভাবে ধরতে হবে, সোজা সোজা দিক দিয়ে ধরে এই যে পঞ্চান্ন ইঞ্চি হবে লম্বা, আরও শিলের জন্য এক দেড় ইঞ্চি আমি বাড়তি নিচ্ছি, এক দেড় ইঞ্চি দেড় ইঞ্চি বাড়তি নিচ্ছি সেলাই করার জন্য। সেলাই করার জন্য দেড় ইঞ্চি বাড়তি নিয়েছি। তো আপনারা যে মাপটা নেবেন সেইটাকে ফিতাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরতে হবে। তো যে মাপটা আসবে সেই মাপটাকে আপনারা সঠিক রেখে আরো এক থেকে দেড় ইঞ্চি বাড়তি করে নিয়ে নেবেন সেলাই করার জন্য। ফিতাটা এভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিতে হবে, চতুর্থ সাইড দিয়ে সমান করে রাখতে হবে। তো এখন কাটিংটা করে নেওয়া যাক। এইগুলো খিমার কাটিং। এখন এই মাথা থেকে ধরে যার যেরকম মাপ আসবে তিরিশ ইঞ্চি, একত্রিশ, বত্রিশ, এক একজনের মাপ আসবে। খিমারটা মাপ নেওয়ার সময় আপনারা এই মাথা থেকে এ পর্যন্ত মাপটা নেবেন, এভাবে সোজা করে ধরে ফিতাটা এই যে এভাবে ধরবেন, মাথায় ধরে কতটুকু আসে মাপটা সেই মাপটা এখানে নিতে হবে। তিরিশ বা একত্রিশ, বত্রিশ, কারো চৌত্রিশ আসবে, তো মাপটা এখানে নিতে হবে। এখন আমি মাপটা সেম সেরকম নিচ্ছি, যে মাথা থেকে ধরে আমি একত্রিশ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিচ্ছি, আর সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে হালকা একটা শেপ করে নিতে হবে। এখানে একটা কাট বসিয়ে দিতে হবে। আর এই মাথা থেকে ধরে বারো ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে মুখ, আর এখানে মাথার যে পট্টিটা আছে সে পট্টিটা জয়েন করব। তো এটা কাটিংটা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি আপনাদেরকে বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে হবে, এখানে হবে হাতা, এটা হবে পিছন পার্ট। তো আমি সিলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন হাতাটা কাটিং করব, চলে যাওয়া যাক হাতা কাটিং এ। তো হাতার লম্বাটা নিব আমি ছয় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি। আর এখানে শিলের জন্য হাফ ইঞ্চি বাদ দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে ধরবো আরো দুই সুতা বাড়তি করে সেলাই করব। তো এখন এখান থেকে ধরে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দাগ দিয়ে দিলাম একটু ছয় ইঞ্চিতে, যেহেতু এটা ছয় ইঞ্চি আছে এটা আরো হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম যে হাতার মুখটা। আর এখানে নিব, এখানে যেহেতু এলাস্টিক হবে রাবার, সে কারণে এটা সোজা করে নিয়ে নিচ্ছি, দাগ দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে করে দাগটা দিয়ে দিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী কাটিংটা করব। এই যে হাতা হয়ে গেল। এরপরে কাটিং করব মাথার যে ক্যাপটা আছে সেই ক্যাপটা। এটাকে আমি এখন দু ভাঁজ আছে, এটাকে আমি এখন চার ভাঁজ করে নিব। তো এই ক্যাপটা নিব হচ্ছে দশ ইঞ্চি, অর্থাৎ পাঁচ ইঞ্চি, এই যে। আর এই পাশেও নিব পাঁচ ইঞ্চি। এখন এটাকে এভাবে দাগটা এই যে মিলিয়ে দিচ্ছি। এখন আমি দেখাচ্ছি, এই যে এটা হবে মাথার যে ক্যাপ আছে সেই ক্যাপটা।
এটা চতুর্থ সাইড দিয়ে সেলাই করে নিব। সেলাই করার সময় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম এখন সিলাইতে। তো সিলাইতে যে দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে চান্দিটা আমি সেট করে নিয়েছি, কারণ চান্দিটা সেট করে নিয়েছি ভিডিওটা ছোট করার জন্য। তো এই যে মাথা থেকে এখানে বারো ইঞ্চি নিচে আমি মুখটা দিয়েছি, এই যে মুখটা। তো এখন সেলাই করে নিয়েছি আমি। সেলাই করে নেওয়ার কারণ হচ্ছে ভিডিওটা যেন ছোট হয়, ছোট করার জন্য। এখন এখানে রাবার লাগাবো মুখে। রাবারটি আমি চার ইঞ্চি লাগিয়ে নিয়েছি। তো রাবারটা এই যে এখানে দিয়ে এভাবে করে এখানে এখন আটকিয়ে দিব। এই যে আটকিয়ে দিলাম, দুই পাশে রাবারটা লাগিয়ে নিব। এখন এটাকে এই যে এখানে এই যে জয়েন্টটা আছে, এই জয়েন্টের এখানে দিয়ে দেব সেলাই। এখন বন্ধুরা এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিচ্ছি। এভাবে আপনারা সেলাইগুলো দিবেন ঘুরিয়ে ঘুরিয়ে। এখন এই যে রাবারের পাশ দিয়ে সিল সেলাইটা দিচ্ছি, পুরো চান্দিটা একবারে সেলাই দিয়ে দিব চতুর্থ সাইড দিয়ে চাপ সেলাই। যে রাবারটা লাগিয়ে নিয়েছি, রাবার লাগানো কমপ্লিট। এখন লাগাবো নেকআপ, যে নেকআপটা সামনে থাকবে সেটা। তো নেকআপটা কোন জায়গায় হবে এটার একটা মাপ আছে। এই যে মিডিল পয়েন্ট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে চান্দি যেখানে মিডিল পয়েন্টে সেট করেছি সেখান থেকে সাড়ে সাত বা আট ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে এই পাশ আর এই পাশের মাঝখানে মিডিল পয়েন্টটা হবে দাগটা। এখান থেকে এখন নিচের দিকে আমি ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি সেলাই করে দিব। তাই আমি এখানে সাত ইঞ্চি দিচ্ছি সেলাই করে। এটা কিন্তু মিডিল পয়েন্টটা হবে। অপর পাশেও একবারে আমি দাগ দিয়ে নিব। নেওয়ার কারণ হচ্ছে ভিডিওটা ছোট করার কারণে।
আপনার ক্লাসে আমার অনেক ভালো লাগে সাবস্ক্রাইব।
তো এই যে দেখতে পারছেন এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এটা মিডিল পয়েন্ট। তো এই পাশে চার ইঞ্চি সেলাইটা দিয়েছি নেকআপে, এই যে ফিতাটা লাগিয়ে নিয়েছি। তো দুই পাশে একই রকম করে মিডিল পয়েন্টে নিয়েছি। তো এই যে এটা এখন এখানে দাগ অনুযায়ী এখন আমি সেলাই করে দিব। এই যে দাগ অনুযায়ী দিতে হবে, তাহলে কিন্তু মেজারমেন্ট ঠিক থাকবে। নেকআপটা সেট করে নিলাম। এটা হচ্ছে হাতা। তো হাতাতে একটা এলাস্টিক দিব, শুধু একটা। এই যে, তো এটা শুধু সাত ইঞ্চি আমি কেটে নিব।
যে
তো এখান থেকে এই যে যেখানে সেলাই করেছি মুখটা থেকে দুই ইঞ্চি ভিতরে এখন একটা দাগ দিয়ে দিচ্ছি। এখানে লাগাবো রাবার। তো রাবারটা নিয়েছি সাত ইঞ্চি। এখন এই যে এখানে ধরলাম, যেখানে আমি দাগটা দিয়েছি, এখানে আমি একটা রাবার দিচ্ছি, আপনারা চাইলে আরো বেশি দিতে পারেন, চারটা দিতে পারেন, পাঁচটা দিতে পারেন। এই যে হাতাটা এলাস্টিক লাগিয়ে নিলাম। এখন এটাকে এভাবে ধরে সিলে দিয়ে দিব।
এই যে সেলাই করে নিয়েছি।
হ্যাঁ আঙ্কেল, জি আঙ্কেল, এই যে আঙ্কেল।
তো এখন হাতাটা জয়েন করে নিব। তো এই যে হাতাটা, এটা হচ্ছে সেলাই, এই সেলাইটা থাকবে নিচের দিকে, যেটা আমি জয়েন করেছি হাতাটা, এটা থাকবে এইদিকে আর এটা থাকবে উপরের দিকে। যেমন কামিজের হাতা জয়েন হয় ঠিক সেরকমই। তো এটা আমি এখন ভিতরে দিচ্ছি, দিয়ে এই যে নিচে যেই পয়েন্টটা কেটেছি এই পয়েন্ট অনুযায়ী ধরে এই যে এভাবে ধরে করে দিব। কীরকম হয়েছে ভিডিওটা জানাবেন। আর কেউ যদি আমাকে অর্ডার দিতে চান দিতে পারেন। হাতাটা জয়েন করা শেষ, এখন নিচের হ্যামটা সেলাই করব, তারপর কমপ্লিট কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে হাতাটা জয়েন করেছি, এখন নিচের যে হ্যামটা আছে সে হ্যামটা সেলাই করব। এখন নিচে সেলাই দিচ্ছি হ্যামটা। তো হ্যামটা সেলাই করা আমার কমপ্লিট। তো এখন পুরা খিমারটাই কমপ্লিট হয়ে গেল। নেকআপ সহকারে একটি খিমার কিভাবে কাটিং করবেন, সেলাই করবেন, তো এই ভিডিওতে দেখানো হলো। তো আশা করি ভিডিওটা সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কে?
হ্যাঁ, ভিডিও হয়ে যাচ্ছে।